চাকরি হবে, বিরাট ইচ্ছে ছিল।
আমার জানা মতে টাঙ্গাইল জেলায় এর ইতিপূর্বে কখনোই এরকম সাঁতার প্রশিক্ষণের ব্যবস্থা হয়নি, চালু ছিল বলে আমার জানা নেই। তো এই প্রথম টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা সাঁতার প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবে। এই অংশগ্রহণে আমরা খুবই গর্বিত যে সুন্দর একটা উদ্যোগ। জেলা ক্রীড়া অফিস আয়োজিত এই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রকে আমরা স্বাগত জানাই। আমরা এই দীর্ঘদিন আমাদের একটা প্রতীক্ষার অবসান হলো আজকে, কারণ এই সাঁতার প্রশিক্ষণটা অনেক আগে শুরু করলে আমাদের বাচ্চারা উপকৃত হতো। আমার ছেলেটা ক্লাস 9-এ পড়ে, কিন্তু সে সাঁতার পারে না বিধায় তাকে আমি বর্ষার সময় গ্রামেও নিতে ভয় পাচ্ছি। তো এখন বুঝতে পারছি যে সাঁতার টাঙ্গাইলে যেহেতু নতুন প্রশিক্ষণ শুরু হয়েছে, আমি আশা করছি যে আমার ছেলেটাও এখানে সাঁতার শিখে উপকৃত হবে। আমার জানা মতে টাঙ্গাইল জেলায় এর ইতিপূর্বে কখনোই এরকম সাঁতার প্রশিক্ষণের ব্যবস্থা হয়নি, চালু ছিল বলে আমার জানা নেই। তো এই প্রথম টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা সাঁতার প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবে। এই অংশগ্রহণে আমরা খুবই গর্বিত যে সুন্দর একটা উদ্যোগ।
মোহাম্মদ রফিকুল ইসলাম, জেলা ক্রীড়া অফিসার টাঙ্গাইল হিসেবে যোগদান করেছি 15 তারিখে। তো এখন দেখেন বিভিন্ন প্রকার ইভেন্ট খেলাধুলা আছে, তো সাঁতার তার মধ্যে অন্যতম। আপনি জানেন যে প্রত্যেক বছরই দেখা যায় যে অনেক শিশু সাঁতার না জানার কারণে ডুবে মারা যাচ্ছে। তো সেই হাত থেকে রক্ষা করার জন্য আমরা জেলা ক্রীড়া অফিসার আয়োজনে যুব ক্রীড়া মন্ত্রণালয় ক্রীড়া অধিদপ্তরকে এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। 40 জন নিয়ে আমরা এখানে প্রশিক্ষণ করব। যারা সাঁতার জানে না তাদেরকে সাঁতার শিখিয়ে দেবো, আর যারা সাঁতার জানে তাদেরকে স্টাইল শিখাবো। আপনি দেখেন যে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার বিকল্প নাই। আর বিশেষ করে যারা সাঁতার জানে না, জিপিএ 5 পেলো, ওই 5 পেয়ে কোনো লাভ নাই। সাঁতার জানে না, সে যে কোনো এক জায়গায় ভ্রমণে চলে যাচ্ছে বা ট্যুর করতে যাচ্ছে, যে কোনো কারণবশত আপনি দেখেন লঞ্চের যাত্রীরা সাঁতার জানে না, তারা কিন্তু দেখেন সাঁতার না জানা করে মারা যাচ্ছে। তা আমি মনে করি সাঁতার শেখা বিশেষ করে ছাত্রছাত্রী এবং সকলের এবং সকল অভিভাবকের এই সাঁতার শেখানো উচিত মনে করি আমি। বড় ব্যায়াম এবং সাঁতার যারা দেয় তাদের শরীরে এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই যে সেখানে টান লাগে না, শরীরে অনেক উন্নতি হয়। আসলে এই প্রশিক্ষণ হবে আমাদের 21 দিনের। এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা আসছে, আমরা অবগত করেছি।
আজকে কতজন যুক্ত হয়েছে?
হ্যাঁ, আবার এখানে দুইজন প্রশিক্ষণে 40 জন, 20 জন ছাত্র, 20 জন ছাত্রী আছে এবং আমাদের দুইজন কোচ আছে এখানে। এখানে বিপ্লব সাহেব, বিপ্লব কুমার সরকার এবং আনিসুল হক আলো সাহেব আছে, ইনি একজন প্রাক্তন সাঁতারু। এবং এখানে আমাদের ফায়ার সার্ভিসও তারাও এখানে সহযোগিতা করবে। আমাদের সাঁতার শেখানোর জন্য আমাদের ক্রীড়া অধিদপ্তর থেকে লাইফ জ্যাকেট প্রদান করছে, আমরা সেগুলির মাধ্যমে এখানে আমরা সাঁতার ইনশাল্লাহ প্রশিক্ষণ দেবো।
ওকে।
ওই দিকে, ক্যামেরা দিকে।
ফুটবল ক্রিকেট ছাড়াও কিন্তু এই যে সাঁতার, তারপরে ভলিবল, তারপরে আছে বিভিন্ন ধরনের খেলাধুলা আছে। সাঁতার কাটলে কি হয়, শরীর ভালো থাকে। বিশেষ করে দেখবা সাঁতার কাটলে, সাঁতার হলো সবচেয়ে বড় ধরনের ব্যায়াম। সকালে কিন্তু অনেকে ওখানে বিভিন্ন ধরনের ব্যায়াম করে, তারপরে হলো দৌড়াদৌড়ি করে, কিন্তু যারা সাঁতার কাটে নিয়মিত তাদের কিন্তু ব্যায়ামের প্রয়োজন হয় না, তাদের কোনো ব্যায়ামের প্রয়োজন হয় না। আমি যেটুকু জানি কত সহজ এবং কত আনন্দের।
যে কোনো সাঁতার সাঁতার পারছে, এরা মনে করে মাছের মতো এক জেলা থেকে আরেক জেলায় আসছে, দেখতে খুব সুন্দর লাগছে। এরা প্রতিটা ব্যক্তি এক একজনের বয়স মনে করতে 20-18 থেকে শুরু করে আর সর্বশেষ যে তার বয়স বেশি, তার বয়স 70, তারপরে কিন্তু সে সাঁতার পারতেছে, চমৎকার সাঁতার পারতেছে, তার শরীরে কোনো রোগ ব্যাধি নাই। কারণ কি, সাঁতার হলো বড় ব্যায়াম, সাঁতার মানেই বড় ব্যায়াম এবং বড় ব্যায়াম মানেই তার শরীর ফিট। আর শরীর যদি ফিট থাকে তাহলে মন ভালো থাকবে, আর মন ভালো থাকা মানে কি, ভালো কাজে একটা উদ্দেশ্য হবে এবং পড়াশোনার কাজে সবাই মনোযোগ দিতে হবে। তারপরে টাঙ্গাইল জেলাতে নবনিযুক্ত এই রফিকুল ইসলাম, উনি চাঁদপুর থেকে এসে, আমি যেটুকু শুনছি উনি খুবই মানে জনপ্রিয়, সবাইকে ভালোবাসে, সবাইকে নিয়ে কাজ করতে আগ্রহী। আমরা
অনেক চাকরি বাকরি করবা, সাঁতার যদি না জানো তাহলে তোমার জীবনটা কি একদম ভ্যালুলেস। যে সাঁতার জানে না তার জীবন একদম মূল্যহীন। আল্লাহ না করুক বাই চান্সে যে কোনো একটা লঞ্চ বা এই ডুবে গেল, তখন তুমি বাঁচবে কিভাবে? আর তুমি এখন থেকে যদি সাঁতার শেখো, তুমি সাঁতার তো অনেক করে ইংলিশ যদি পেতে পারবা। তো যারা সাঁতার জানো না, তাদের তোমার এখানে শেখানো হবে। আর যারা আর বুক সাঁতার আছে সেটা কি বুকের উপর ভর দেওয়া যে ব্যাঙের মধ্যে টেনে নিয়ে এসে আছে, প্রজাপতি সাঁতার আছে প্রজাপতি নিয়ে এসে লাগে। আর চিত সাঁতার যেটা আছে সেটা হলো তোমার বুকটা উপর দিকে থাকবে, পিঠটা পানির উপর থাকবে, দিয়ে এইভাবে পানিকে লাথি মেরে সামনের দিকে আসতে হবে। জানি যে খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে মাঠে চল। মা তো মানুষের চিকিৎসা করে ফিরে জানা যায়, কিন্তু মোবাইলে দেখে তোমার কয়টা ক্ষতি হইতেছে। প্রযুক্তিকে ব্যবহার করা দরকার আছে, কিন্তু প্রযুক্তি যেন আমাকে ব্যবহার না করে। তোমরা মোবাইলে ভালো ভালো ইংরেজিতে দেখো, কার্টুন স্পিকিং করে, লিসেনিং করে, সেগুলো তোমরা দেখবা। বড় বড় সাঁতারে কৌশলগুলো সেগুলি শিখবে, নিয়মকানুনগুলি শিখবে। এদিকে প্লিজ এইগুলি শিখবে।
এদিকে
তোমাদের আর খেলাধুলার মনে করে বিকল্প নাই, সুস্থ শরীর, ফিজিক্স। বাট এই শনিবার দিন থেকে তোমাদের লাইফ জ্যাকেট পাবা না। আমি তোমাদের বলি, ফায়ার সার্ভিসের ওরা আসলে প্রতিদিন ওদেরকে একটা খরচ দিতে হবে, ওই খরচ আমরা দিতে পারবো না। ঠিক আছে, আমি লাইফ জ্যাকেট দেবো, তোমরা পরবা, ওই দিয়ে সাঁতার কাটবে।
উচ্চ বিদ্যালয় ওই কোয়ালিটি জানো, স্টাইল হলো পিছনে খালি বাড়ি খাবে।
এই সামনের দিকে তাকাও।
প্রজাপতির সাথে ইংরেজিতে কি বলে? বাটারফ্লাই, বাটারফ্লাই সাঁতার, মানে দুই হাত এক হাত দিয়ে মারতে। এগুলো সব কিছু শেখানো হবে। তো তোমাদের মনোযোগ দিতে হবে, যদি মনোযোগ দাও। পরে ওর বাপি নিয়ে এসে আমার কাছে, আমি কিরে তুই সাঁতার পাস না, কেমন হতে হইলো? পরে ধীরে ধীরে ওর আমি তিন দিনে ওর হাত পা।
আমি সাঁতার শিখতে এসেছি কারণ হচ্ছে আমি সাঁতার পারি না অ্যান্ড গ্রামে বেশি একটা যাওয়া হয় না। গ্রামে যাওয়া হলেও পুকুরে ওইভাবে নামা হয় না, বাট নামতে খুব ইচ্ছা করে, বাট সাঁতার তো পারি না। এখন আর সাঁতার শেখার হচ্ছে সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি সার্টিফিকেট চাই, মানে আমার
সাঁতার নিজের জীবন বাঁচানোর জন্য, শরীর ও মন।
তোমার বাসা কোথায়?
প্যারাডাইস পাড়া।
তোমাদের বাড়ির আশেপাশে পুকুর আছে?
না স্যার।
তাহলে পুকুর কোথায় আছে? পুকুর কোথায় পাও ঘুরতে গেলে?
স্যার অনেক জায়গায় পাই।
তাহলে বাড়ি আশেপাশে পুকুর না? নানু বাড়ি পুকুর আছে? নানু বাড়ি কোথায়?
হ্যালো, জামালপুর।
ওখানে পুকুর আছে?
জি স্যার।
পুকুরের নাম ইচ্ছা করে?
জি স্যার। পুকুরের নাম ইচ্ছা করে। জি স্যার, ইচ্ছা করে, কিন্তু
তাহলে সাঁতার শিখা খুব দরকার খুবই, তাই না?
উপকার হয়, আরো মানে শরীর ভালো থাকে, শরীরের ব্যায়াম হয়।
আচ্ছা, কি জন্য সাঁতার শিখতে আসছো বলো?
নিজে বাঁচানোর জন্য সাঁতার শিখতে এসেছি, তারপরে ব্যায়ামের জন্য, তারপর নিজের শরীর ভালো থাকবে, চাকরির জন্য দরকার সাঁতার জন্য।
সাঁতার শিখে লাভ কি বলো তো?
সাঁতার শিখলে ডুবার সময় বাঁচা যায়।
হ্যাঁ, জোরে তুমি বলো।
সাঁতার শিখলে পরে অনেক দূর এগিয়ে যায়। আবার
তো সাঁতার শিখে কেন?
সাঁতার শেখার জন্য।
সাঁতার শিখে খুব দরকার কি?
জি স্যার, খুবই দরকার। আমাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে, সার্টিফিকেটটা মানে পরবর্তী যে আমাদের যে যে পরীক্ষা দিব, ওই পরীক্ষা হচ্ছে মানে চাকরির জন্য অনেক প্রয়োজন এবং শরীরের অনেক সাহায্য বা অনেক কিছুর জন্য প্রয়োজন।
তুমি তো এই সাঁতারে বেশ সাঁতার পরে এবং কি বিভিন্ন সাঁতারে অংশগ্রহণ করো, তাই না? তোমার জীবনে
প্রয়োজন, কারণ আমি যদি এখানে নৌকাতে ঘুরতে যাই, নৌকাটা যদি হঠাৎ রিস্কের কথা বলা যায় না, যদি ডুবে যায় তাহলে আমরা সাঁতরে আসতে পারবো এবং সেফ জায়গায় থাকতে পারবো। তার জন্য যদি সাঁতার না শিখতাম তাহলে আমরা ডুবে যাব। তার জন্য আমাদের সাঁতার শেখার প্রয়োজন।
তুমি সাঁতার জানো? আমি জেলা ক্রীড়া অফিসার বলছি, তুমি জানো সাঁতার জানো? জানো না?